গ্রামের ভিতরে এইসব কি করে হলো এইভাবে নৃশংস ভাবে মেরেছে মনে তো হচ্ছে কোনো মানুষের কাজ না এটা নিঘাত কোনো হিংস্র পশুর কাজ আরে বাবা আমাদের ভাতার গ্রামে হিংস্র পশু কোথার থেকে আসবে এই কাজ নিঘাত কোনো ডাইনি বা পিসাচে করেছে ইস কালে কালে আমাদের গ্রামটা পুরো নরক হয়ে যাচ্ছে আমি সেই গ্রামের সকলকে বললাম গ্রামে অনেক দিন একটা পূজো আর্চা হয়নি একটা পূজো দেওয়া দরকার তা ওরা কে শোনে কার কথা কি হলো ওখানে এত ভিড় কেন ও দেখ গিয়ে কোনো কেলে হয়েছে মনে হয় চলো তো গিয়ে দেখি হ্যাঁ চল দেখি আবার কি হলো এই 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 পুnga মেরেছে এটা কি এ এটা কি করে হলো দাদা এমন কি করে হলো দাদু আরে পিশাচেবা পেতনিতে করেছে এই কাজ দেখছো না এর অবস্থা এ কি মানুষের কাজ কাল রাতের দিকেই ঘটেছে এই ঘটনা

মারাতে পারে না আবার দেখতে আসে সারাদিন শুধু আমি কেটে কেটে মরবো আর সবাই শুধু একে বসে বসে হাতে হাতে একটা কাজে করে না এই জন্য কি সংসার চালানো যায় নাকি কাল রাতে গ্রামে একটা খুন হয়েছে শুনেছো হয়েছে আর গিন্নি সে কি ভয়ঙ্কর খুন একটা পানে তারপরে মেন পয়েন্ট টা নিয়েছে সে কি বলবো কি বলছো হ্যাঁ গো গিন্নি কেবলই দেখে আসলাম আমি তাহলে ওরা ঠিক করে নিয়েছি আজকের পর থেকে সন্ধ্যার পর বাড়ির বাইরে বেরোবো না কালে কালে গ্রামটার যে কি অবস্থা হলো গো গিন্নি বলছি ছেলেটাকে একটু খুঁজে নিয়ে না ও সারা দিন বাড়ির বাইরে ঘুরে বেড়ায় যদি কোনো বিপদ হয়ে যায় ও তুমি কোনো চিন্তা করো না গিন্নি আমি দেখছি ও কোথায় গেল এটা আবার কিসের আওয়াজ ওটাই তো বুঝতে পারছি না এ কি ভয়ঙ্কর আওয়াজ ব্যাপারটা খুব একটা ভাল লাগছে না এই হয়েছে লাগানোর জন্য ডাকছে ব্যাপারটা সুবিধার লাগছে না এখান থেকে বেরো বেরো কে বু এ পালা পালা

বলটু দা তাড়াতাড়ি ক্লাবে চলো গেলো হয়ে গেছে ই হয়ে গেছে মানে কেছে কাল রাতে আরো একটা লোককে মেরে ফেলেছে তুমি তাড়াতাড়ি চলো বলটু দা কান্দ করবেন না কত আপনি একটু বলুন এখনি পলটু চলে আসবে হ্যাঁ বাবা হ্যাঁ কান্দবেন না কান্দবেন না লাভড়া আপনি কান্দলে কিন্তু আমি কিনে দেবো হ্যাঁ বালাদি নাটক করতে এসে এখানে ওই তো চলে আসছে কি হয়েছে কাকু পল্টু কাল রাত্রে বলে আমি আর খগেন বাড়ি ফিরছিলাম নাকি মারা গেছে গান মেরেছে তার মানে গ্রামের সবাই ঠিকই বলছিল তোরা এর একটা কিছু কর পল্টু না হলে গ্রামের সবাইকে এক এক করে মেরে ফেলবে তুমি বাড়ি চলে যাও কাকু আমরা দেখছি কি করা যায় আর তোরা সবাই আমার সাথে চল একটা জায়গায় যেতে হবে কোথায় যাবো পল্টু দা গেলেই দেখতে পাবি বম ক্রিং ক্রিং চট তোরা এসেছিস বাবা আমাদের গ্রামের খুব বিপদ জানি আমি সব জানি ওই পেদনির হাত থেকে তোরা বাঁচতে চাইছিস তাই তো হ্যাঁ বাবা আমার খুব বিপদে পড়েছি গ্রামে সবাইকে মেরে ফেলছে মারবে সবাইকে মেরে ফেলবে ওই পক পক পেদনির হাত থেকে তোরা কেউ বাঁচতে পারবি না আপনি আমাদেরকে বাঁচান বাবা আপনি কিছু এটা করুন পারবো না আমি ওই পেদনিকে আটকাতে পারবো না মন্ত্রভূত জলটা নিয়ে যা যে করেই হোক আজ রাতে ওই পক পক পেতনির গায়ে জলটা ছিটিয়ে দিবি তাহলেই ওই পেতনী মুক্তি পাবে আর তোরাও বেঁচে যাবি আচ্ছা বাবা ঠিক আছে কি পোল্টা দা কি ভাবছ। ভাবছি যে জল তো ছিটাবো কিন্তু মুরগিটা পাবো কোথায় কি বুঝি মানে মুরগি দেখি হবে লেওড়াই থেকে মারার পর পিকনিক পিকনিক করবি নাকি চোদ না আমি ওই মুরগির কথা বলছি না তাহলে কোন মুরগির কথা বলছিস পোল্টু ভোদা ওই পকপক পেটে সামনে গিয়ে ওকে কেটে আনবে তুই এ আমি কেন আনবো তাহলে তাহলে সেই মুরগিটা পাবো কোথায় যে ওকে ডেকে আনবে তাহলে কি হবে পোল্টু দা এবা না মুরগি আমি নিয়ে আসবো তুই নিয়ে আসবি মানে তুই বললি তোর বন্ধুরা নাকি আমাকে পিকনিকে ডেকেছে কোথায় তোর বন্ধুরা আরে আসে না সামনে আছে অনেকদিন মাংস খাওয়া হয় না আজ এটা করে খাবো চল চল এ কি তুমি ফুটো কোথায় গেল এই পুঙা বেড়েছে জঙ্গলে লাগানোর জন্য কে ডাকছে মজা করিস ফুটো বেরিয়াই বলছি আমি জানি ফুটো এটা তুই আর তুই বেরিয়ে তাহলে কিন্তু সেটা ভালো বলে না আওয়াওয়া শালা মাগি চুদি লাগানের খুব রস না হাট গন্তিকে লেউদি চুদি নাওলে কি না ছাতা সাবল ভরে দেবো না বলছি না বেলা মাগি কাकू কে ছড়নে এ তোরা বাচ্চা বাচ্চা আমাকে লাগি এবার গা চলকে মর